তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে একটি Daily Vlog share করছি। সকাল সকাল উঠে পড়েছি আর এদিকে কিন্তু চা বসিয়ে দিয়েছি, চা খাবো দেখে। তো আজকে তোমার সাথে আমি Daily Vlog share করব, সারাদিন কী কী করছি সেটাই। তো দেখো এখানে চা আর লুচি নিয়ে বসে পড়েছি। তারপরে গেছিলাম স্কুলে মাম্মামের জন্য ডিম আনতে। তারপরে ছিল অনেকটাই কাজ। এই দেখো জামা কাপড়গুলো কত কাচতে হবে। তো জামা কাপড়গুলো কিন্তু ফট করে কাচা হয়ে গেল। এখানে দেখতে যতটা সহজ লাগছে ততটা কিন্তু সহজ একদমই ছিল না। আর আজকে কিন্তু খুব ভালো রোদও আছে, সেই জন্য এখন যাব ছাদে। আর আজকের দিনটা দেখো কতটা রোদ। তো আমার ভয়েস শুনে তোমরা হয়তো বুঝতেই পারছো যে একটু ঠান্ডা লেগে গেছে। হ্যাঁ, একটু ঠান্ডা লেগেছে, কারণ এই ভিডিওটা বেশ কিছুদিন আগের, তখন ভালোই রোদ ছিল। আর এখন কিন্তু 2-3 দিন ধরে বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টিতে একদিন একটু ভেজা হয়েছিল, তারপরে আর কি আমার ঠান্ডা লেগে গেছে। তো দেখো ভিডিওটা তো কয়েকদিন আগেকার, তখন কত সুন্দর রোদ ছিল আর ছাদ তো প্রচণ্ড গরমও ছিল। তো আমি তাড়াতাড়ি করে সব কিছু জামা কাপড়গুলো মেলে নিচ্ছি। তারপরে নিচে গিয়ে অনেক কাজও আছে, ওদিকে মাম্মাম স্নান করবে, ওকে খাওয়াতে হবে। আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, কেমন লাগছে অবশ্যই জানিও। তো দেখো এদিকে কিন্তু আমার সব জামা কাপড় মেলা হয়ে গেছে। প্রচণ্ড রোদ ছিল, বেশিক্ষণ আর দাঁড়াতে পারিনি, তাড়াতাড়ি চলে গেছিলাম নিচে।
দেখো বন্ধুরা, আমি ছাদে জামা কাপড় মেলে এসে দেখি আমার পুচকু ঘুম থেকে উঠে পড়েছে। ও ঘুমাচ্ছিল, এখন কিন্তু প্রায় 11টা বেজে গেছে, এখন ঘুম থেকে উঠলো। কত ঘুমো পড়েছে মাম্মা? বাবু কই? বাবু নেই, এখানে নেই, বাবু নেই। চলো একটু জল নিয়ে যাই, জল ঠান্ডা হয়েছে, মোটামুটি হয়েছে, চলো।
আর এখানে কিন্তু মাম্মামের খিচুড়ি বানানো হয়ে গেছে, এইবার ওকে খাওয়াবো, সব কিছু রেডি করে নিয়েছি। তো খাবার দেখলেই তো আগে পালিয়ে যায়। তো দেখো এখন কিন্তু চলে গেছে ওর পাপার কাছে, যেহেতু আমি ওকে খাওয়াবো। আর এদিকে মা আলু কেটে ডিম সিদ্ধ করে ছুলছে, সব রেডি করছে, রান্না করবে দেখে। এদিকে আমার মাম্মামকে দেখো, আমি কিন্তু ওকে খাবার খাইয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছ জামাটা চেঞ্জ, কারণ ওকে খাওয়াতে গেলে একদমই খেতে চায় না, জামা টামা সব ভরিয়ে দেয়, সেই জন্য আবার চেঞ্জ করতে হয়। তো এখন দেখো কেমন দুষ্টুমি করছে, জানলার ওপরে উঠে পড়েছে, এখান থেকে পড়ে গেলে লাগবে, নামতে বলছিলাম, তো সেটাই আর কি বলছিলাম, আরও বেশি করে হাসছিল। তো বন্ধুরা তোমাদের ভিডিওটি কেমন লাগছে অবশ্যই জানিও। আর এরকম ডেলি Daily Vlog যদি চাও তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। এদিকে দেখো মাম্মামকে এবার যাবো স্নান করাতে। এদিকে ওর ঠাম্মি এখন ওকে স্নান করাচ্ছে, মাথায় শ্যাম্পু দিয়ে দিচ্ছে, যেহেতু আজকে গরমটা ভালোই ছিল তো মাথায় শ্যাম্পু দিয়ে দিচ্ছে। ওর খুব ভালোও লাগছে, দেখো কত হাসছে, খেলা করছে, সবই দেখতে পাবে পুরো ভিডিওতে। তো বন্ধুরা তোমরা কিন্তু ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। আর ডেইলি ভ্লগটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আমি কিন্তু সেরকম Daily Vlog করি না, তো আজকেই করলাম। আর তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। তো মাম্মামকে দেখো, মাম্মাম কিন্তু চুপ করে রয়েছে, একদম ঠান্ডা জল দিয়ে কিন্তু মাথা ধুচ্ছে।
তো ওদিকে তো মাম্মামের স্নানও হয়ে গেল, এদিকে সব রান্নাবান্না কমপ্লিট, লাস্টে ভাত হচ্ছে। তো দেখো মাম্মাম কিন্তু স্নান করে মাথা টাথা আঁচড়ে বসে পড়েছে। আর এদিকে আমার যা যা কাজ আছে সেগুলো আমি সেরে নিচ্ছি, ঘরটর মুছে নিচ্ছি, এরপর স্নান করব, পুজো দিতে হবে। আর দেখো আজকে কি রান্না হয়েছে, গুঁড়ো মাছ রান্না হয়েছে, মানে ছোটো মাছের ঝাল। আর এদিকে হয়েছে ডিমের তরকারি, কারণ আমি তো মাছ একদমই খাই না, সেজন্য হয়েছে ডিমের তরকারি। আর এরপরে যাব স্নান করতে। তো চলো বন্ধুরা, তোমরা ভিডিওটি দেখতে থাকো। তো স্নান টান করার পরে কিন্তু এদিকে ফুল নিয়ে নিয়েছিলাম, ফুল নিয়ে ঠাকুরকে পুজো দিয়ে কমপ্লিট করলাম। তারপরে দেখো এখন আমারও স্নান হয়ে গেছে, মাম্মামেরও। মাম্মাম এবার ঘুমানোর টাইম হয়ে গেছে, আর আবার খাবারও টাইম হয়ে গেছে, তাই ওকে আবার খাইয়ে টাইয়ে তারপরে ঘুম পাড়িয়ে দেবো। এখন প্রায় অনেকটাই দুপুর হয়ে গেছে। তো চলো তোমরা পুরো ভিডিওটি দেখতে থাকো। আর এখন কিন্তু সন্ধেবেলা মাম্মাম ঘুম থেকে উঠে পড়েছিল, খুবই হাসি দিচ্ছিল আর কি, সেই জন্য ভিডিওটা তুললাম। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এইটুকুই। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তো চলো টাটা, দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে।